নমস্কার বন্ধুরা, আবার আজকে আপনাদের সামনে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমি Baren Chakraborty, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটি হলো কালো জাদু এবং কালো জাদুর সবথেকে পুরনো ঘাঁটি বা দেশ হলো আসামের মায়ং গ্রাম। এই মায়ং গ্রাম নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরোটি দেখবেন। ভিডিওটি কিন্তু আজকে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। আপনারা যদি একটি লাইক করেন তাহলে আমি আরও উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসাম রাজ্যে অবস্থিত মায়ং গ্রাম। এই মায়ং গ্রামকে ভারতবর্ষের তন্ত্র সাধনার গ্রাম বলা হয়। এই গ্রামে প্রায় প্রতিটি মানুষই blackmagic বা কালো জাদুতে সিদ্ধহস্ত। ব্রহ্মপুত্র নদীর তীরে এই মায়ং গ্রামটি অবস্থিত। পাহাড় ঘেরা ও নদীর মাঝে সুন্দর পরিবেশে এই গ্রামটি রয়েছে। এই গ্রামের পরিবেশ খুবই সুন্দর, তাই প্রতি বছর প্রচুর পর্যটকেরা এই গ্রামে বেড়াতে আসেন। বর্তমান সভ্য যুগেও এখানকার মানুষ অন্ধবিশ্বাস ও কুসংস্কারে বিশ্বাস করেন এবং এখানে দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ তন্ত্রবিদ্যা দেখতে বা শিখতে আসেন। মায়ং গ্রামের বাসিন্দারা যুগের পর যুগ ধরে তন্ত্রমন্ত্র, কালো জাদু, ঝাড়ফুঁক নিয়ে বেঁচে আছেন এবং এটি তাদের জীবিকা হিসাবে মান্যতা পেয়েছে। আসাম রাজ্যের মরিগাঁও জেলায় অবস্থিত এটি একটি ঐতিহাসিক ও রহস্যময় স্থান। এটিকে ভারতবর্ষের জাদুর রাজধানী বলা হয়ে থাকে। মায়ং গ্রামটি আয়ুর্বেদিক চিকিৎসার জন্য সুপরিচিত। প্রাচীনকাল থেকেই এই গ্রামে বিভিন্ন রকম আয়ুর্বেদিক চিকিৎসা হয়ে আসছে এবং বিভিন্ন রকম গুপ্ত বিদ্যা, গুহ্যবিদ্যা এবং বিভিন্ন রকম কালো জাদু এই গ্রামে প্র্যাকটিস করা হয় এবং বড় বড় সাধক ও গুরুরা এই গ্রামে এসে তাদের যে সাধনা, তারা এই গ্রামেই কিন্তু সেই সাধনা কাজ তারা পূর্ণ করে। এই মায়ং গ্রাম সম্পর্কে বহু কাহিনী প্রচলিত রয়েছে। এখানকার তান্ত্রিকরা মানুষকে তাদের জাদুবিদ্যার মাধ্যমে বিভিন্ন প্রাণীতে পরিণত করতে পারতেন, অদৃশ্য করতে পারতেন এবং তাদের মানসিক বা শারীরিকভাবে নিয়ন্ত্রণ করতে পারতেন। প্রাচীন কামরূপ রাজ্যের অংশ হওয়ার কারণে মায়ং ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ জায়গা করে নিয়েছে। সর্বপ্রথম কামরূপে এই তন্ত্রবিদ্যা প্র্যাকটিস করা হতো। তারপর আস্তে আস্তে এই মায়ং গ্রামেও এই তন্ত্রবিদ্যার প্র্যাকটিস শুরু হয় এবং প্রচুর তন্ত্র সাধকেরা এই গ্রামে এসে তন্ত্র সাধনা করেন। এখানে প্রচুর ভ্রমণার্থীর কথা ভেবে একটি মিউজিয়াম তৈরি করা হয়েছে, যেখানে তন্ত্র সাধনা, আয়ুর্বেদিক চিকিৎসা ও কালো জাদুর বিভিন্ন জিনিস সংরক্ষণ করা রয়েছে। এখানে তন্ত্রমন্ত্রের প্রাচীন পুঁথি, যন্ত্র ও বিভিন্ন রকম ঐতিহাসিক নিদর্শন দেখা যায়। আপনারা অনেকেই মহাভারত পড়েছেন বা টিভিতে দেখেছেন। পঞ্চপাণ্ডবের এক ভাইয়ের নাম ভীম। এই ভীমের পুত্র ছিল ঘটোৎকচ। এই ঘটোৎকচ মায়ং গ্রামেই তার যত কালো জাদু বিদ্যা এখানেই সে চর্চা করত। এই বলেই কিন্তু ঘটোৎকচ তার বিশাল রূপ ধারণ করতে পারত এবং সেই ঘটোৎকচ আরও বিভিন্ন রকম কালো জাদু প্রয়োগ করে মহাভারতের যুদ্ধে কিন্তু সে তার যে শক্তি সেটা সে দেখিয়েছিল। তো ভিডিওটা আজকে এতটাই। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা একটি লাইক করে সুন্দর একটি কমেন্ট করে দেবেন এবং দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। নমস্কার।